চিন্তা করে দেখুন, একটি বিমান মাঝ আকাশে উড়ে চলছে। হঠাৎই এক রহস্যময় যাত্রী তার পকেট থেকে একটি চিঠি বের করলো এবং পাশ দিয়ে যে বিমানবালা যাচ্ছিলেন সেই বিমানবালার হাতে সেই চিঠিটি দিল। আর ওই চিঠিতে লেখা ছিল, আমার ব্রিফকেসে বোমা আছে। এই এক শব্দের ঘোষণায় পুরো বিমান থমকে গেল। যাত্রীরা বুঝতে পারল না এটি কি কোনো ভয়ঙ্কর মজা নাকি বাস্তব। কিন্তু বিমানবালা তখনই বুঝলেন যে এই ব্যক্তি যে চিঠি দিয়েছে সে সাধারণ কোনো যাত্রী নয়, পুরো বিমান এখন তার কবজায় এবং সেই ব্যক্তি দুই লাখ ডলার মুক্তিপণ দাবি করে বসল। একটি চিঠি, একটি ব্রিফকেস এবং এক রহস্যময় ব্যক্তির সাহস। এভাবেই শুরু হয় ইতিহাসের সবচেয়ে বিখ্যাত আর অমীমাংসিত বিমান ছিনতাইয়ের ঘটনা, যা আজও গোয়েন্দাদের মাথা ঘামায়। কিন্তু শেষ পর্যন্ত সেই ব্যক্তির কি হয়েছিল, আর তাকে কি খুঁজে পাওয়া গিয়েছিল নাকি সে কোথাও হারিয়ে গিয়েছিল? শুনতে যেন সিনেমার গল্প মনে হচ্ছে, তাই না? কিন্তু অবাক করার মতো ব্যাপার হলো, এটা কোনো কাল্পনিক গল্প নয়, বরং একটি বাস্তব ঘটনা। উনিশশো একাত্তর সালের এক শীতল সন্ধ্যায় এক সাধারণ যাত্রীর বেশে বিমানে উঠেছিলেন তিনি। কালো স্যুট, পরিপাটি টাই, হাতে একটি ব্রিফকেস। দেখে কেউ ভাবতেই পারেনি এই মানুষটি ইতিহাসের সবচেয়ে রহস্যময় বিমান ছিনতাইকারী হয়ে উঠবেন। বিমানের ভেতরে বসেই তিনি কেবিন ক্রুকে জানালেন, আমার কাছে বোমা আছে। সেখান থেকেই শুরু হলো এমন এক রহস্য যা আজও আমেরিকার ইতিহাসে অমীমাংসিত ঘটনা হয়ে রয়েছে। শেষ পর্যন্ত সেই ছিনতাইকারী কোথায় গেল? বেঁচে রইলেন নাকি হারিয়ে গেলেন চিরতরে? ঘটনাটি পুরোপুরি একটি সত্য ঘটনা। চলুন আমরা মূল ঘটনায় প্রবেশ করি। ঘটনাটি শুরু হয় পোর্টল্যান্ড থেকে, যা অরেগন স্টেটের সবচেয়ে বড় শহর। উনিশশো একাত্তর সালের চব্বিশে নভেম্বর বুধবারের দিন দুপুরের দিকে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছরের এক ব্যক্তি পোর্টল্যান্ড ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে পৌঁছালেন। তার উচ্চতা আনুমানিক ছয় ফুট বা তার কিছু কম। সে একটি কালো বিজনেস স্যুট, সাদা শার্ট, কালো টাই এবং ডার্ক ব্রাউন জুতো পরেছিলেন। বাইরে ঠান্ডা থাকায় তার উপর একটি কালো রেইনকোটও ছিল। হাতে ছিল একটি কালো ব্রিফকেস। সেদিন এয়ারপোর্টে তেমন কোনো ভিড়ও ছিল না, কারণ ঠিক পরদিনই অর্থাৎ পঁচিশে নভেম্বর আমেরিকায় ছিল thanks giving day. বেশিরভাগ মানুষ তাদের আত্মীয় স্বজনের কাছে চলে গিয়েছিল। এই জন্য চব্বিশে নভেম্বর এয়ারপোর্টে তেমন কোনো ভিড় বা বড় কোনো জমায়েত ঘটেনি। এই দিনটিতে সেই মানুষটি এক অপরিচিত ব্যক্তির সঙ্গে দেখা করেন। তারা একসাথে খাওয়া দাওয়া শেষ করেন এবং পরস্পরকে ধন্যবাদ জানান। শান্ত এই পরিবেশে এবং কম ভিড়ের সুবিধা ছিল তার জন্য পরবর্তী পরিকল্পনার জন্য একটি নিখুঁত পরিকল্পনা। এয়ারপোর্টে পৌঁছানোর পর সেই রহস্যময় মানুষটি সোজাসুজি নর্থ ওয়েস্ট ওরিয়েন্ট এয়ারলাইন্সের কাউন্টারে চলে গেলেন। সেখানে পৌঁছে তিনি পোর্টল্যান্ড থেকে সিয়াটল যাওয়ার জন্য একটি ওয়ান ওয়ে টিকিট কেটেছিলেন। টিকিটের জন্য তিনি বিশ ডলার নগদ প্রদান করলেন এবং কাউন্টারে নিজের পরিচয় দেন ড্যান কুপার নামে। হ্যাঁ, তার নাম ছিল ড্যান কুপার। এই নামটি আপনারা একটু মনে রাখুন। যে ফ্লাইটে তিনি যাত্রা করতে যাচ্ছিলেন সেটি ছিল ফ্লাইট নাম্বার তিনশো পাঁচ এবং বিমানটি ছিল বোয়িং সাতশো সাতাশ মডেলের একটি যাত্রীবাহী জেট। টিকিট কাটার পর ড্যান কুপার কোনো দ্বিধা ছাড়াই সরাসরি বোর্ডিং পয়েন্টের দিকে এগিয়ে গেলেন। সেই সময়ে এয়ারপোর্টে কোনো মেটাল ডিটেক্টর বা আধুনিক নিরাপত্তা ব্যবস্থা ছিল না, কোনো প্রকার জোরপূর্বক চেকিংও করা হতো না। বিমানে ওঠার জন্য প্রয়োজন ছিল শুধু একটি টিকিট, আর ড্যান কুপার তার সেই টিকিট নিয়ে বিনা বাধায় বিমানে প্রবেশ করলেন। বোর্ডিং পাস করার পরে কুপার নামের সেই রহস্যময় আগন্তুক নর্থ ওয়েস্ট ওরিয়েন্ট এয়ারলাইন্সের ফ্লাইট নাম্বার তিনশো পাঁচে পৌঁছালেন। ফ্লাইটে ওঠার পর তিনি একেবারে শেষের দিকে মাঝখানের একটি সিটে বসে পড়লেন। সিটের নাম্বার ছিল আঠারো সি। বসার পর তিনি তার ব্রিফকেসটি পাশের সিটে রেখে দিলেন। আশেপাশের অন্য অন্য সিটগুলো খালি ছিল। এরপর তিনি চোখে একটি সানগ্লাস পরলেন আর বিমানের ভেতরে ধীরে ধীরে সিগারেট ধরালেন, সঙ্গে ড্রিঙ্কস অর্ডার করলেন। ড্যান কুপারের এই ফ্লাইটে ছিল মোট ছত্রিশ জন যাত্রী, যার মধ্যে তিনি ছিলেন শেষ। এছাড়া উপস্থিত ছিলেন তিনজন ফ্লাইট অ্যাটেন্ডেন্ট, একজন পাইলট, একজন কো পাইলট এবং একজন ফ্লাইট ইঞ্জিনিয়ার। সব মিলিয়ে বিমানটিতে ছিল বিয়াল্লিশ জন মানুষ এবং প্রায় দুই তৃতীয়াংশ সিট খালি ছিল। শান্ত পরিবেশ, খালি আসন, সীমিত নিরাপত্তা, সবকিছুই যেন কুপারের পরিকল্পনার জন্য নিখুঁত প্রস্তুতি তৈরি করেছিল। দুপুর দুইটা পঞ্চাশ মিনিটে ফ্লাইটটি নির্ধারিত সময়ে পোর্টল্যান্ড থেকে সিয়াটলের উদ্দেশ্যে যাত্রা শুরু করল। ঠিক আধা ঘন্টা পরেই বিমানটিতে সিয়াটলের টকোমা এয়ারপোর্টে ল্যান্ড করার কথা ছিল, কিন্তু হাওয়ায় ভাসতে শুরু করতেই ড্যান কুপার তার পকেট থেকে একটি কাগজ বের করেছিল, যেটি আমি প্রথমে বললাম। পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন এক flight attendant Florence Schaffner. Cooper কাগজটি তাকে এগিয়ে দিলেন। ফ্লোরেন্স কাগজটি যখন গ্রহণ করলেন, একবার দেখে হেসে দিলেন এবং চলে গেলেন। প্রথমে তিনি ভাবলেন সম্ভবত এটি শুধু একটি ফ্লাড, এর আগেও অনেকবার এমন ঘটনা ঘটেছে। তাই তিনি কাগজটি খুলে না পড়ে পকেটে রেখে দিলেন। কুপার বিষয়টি লক্ষ্য করলেন এবং সঙ্গে সঙ্গেই ফ্লোরেন্সকে আবার ডেকে আনলেন। এবার তিনি ফ্লোরেন্সের কানের কাছে ফিসফিসিয়ে বললেন, আমার ব্রিফকেসে একটি বোমা আছে। এই মুহূর্তে পুরো বিমানটি কুপারের কবজায় চলে এসেছে। ফ্লোরেন্স এই কথা শুনেই তৎক্ষণাৎ বিচলিত হয়ে গেলেন। তিনি সঙ্গে সঙ্গে তার সহকর্মী ফ্লাইট অ্যাটেন্ডেন্ট টিনা ম্যাকলুকে ডেকে আনলেন এবং কুপারের দেওয়া কাগজটি খুলে টিনাকে দেখালেন। কাগজে লেখা ছিল, মিস, আমার ব্রিফকেসের ভেতর একটি বোমা আছে এবং আমি জানি আপনি আমার পাশে এসে বসুন। টিনা মকলুও ফ্লোরেন্সের মতোই বিচলিত হয়ে পড়লেন। তিনি কুপারের দিকে তাকিয়ে বললেন, আপনি কি আমাদের সঙ্গে কোনো প্রকার মজা করছেন না তো? আর সেই সাথে তারা বোমা দেখতে চাইলেন। ড্যান কুপার শান্তভাবে বললেন, আপনি আমার পাশে বসুন। এরপর তিনি ব্রিফকেসটি খুলে তাদেরকে দেখালেন। ব্রিফকেসের মধ্যে ছিল আটটি ডাইনামাইট, যা চারটি করে বান্ডেল আকারে সংযুক্ত এবং একটি আরেকটির সাথে তার দিয়ে যুক্ত করা। এছাড়া একটি ব্যাটারি সংযুক্ত ছিল। দেখেই ফ্লোরেন্স আর টিনা আরও বেশি বিচলিত হয়ে গেলেন। এরপর কুপার বললেন, আপনারা ধরে নিতে পারেন বিমানটি আমি হাইজ্যাক করে ফেলেছি। আমি চাই আমার যে দাবিগুলো আছে সেই সম্পর্কে আপনাদের ক্যাপ্টেনকে জানাবেন। এরপর কুপার একটি কাগজে নতুন করে তার দাবিগুলো লিখতে শুরু করলেন। ড্যান কুপারের দাবিগুলো স্পষ্ট আর নির্ধারিত ছিল। তিনি চেয়েছিলেন আজ বিকাল পাঁচটার মধ্যে তাকে দুই লক্ষ আমেরিকান ডলার দিতে হবে, আর সবগুলো নোট অবশ্যই বিশ ডলারের নোটের সাইজের বান্ডেল হবে এবং সঙ্গে চারটি প্যারাশুট সরবরাহ করতে হবে। এছাড়া যখন বিমানটি সিয়াটলের এয়ারপোর্টে ল্যান্ড করবে তখন বিমান পুনরায় ফুয়েল ভর্তি করার জন্য একটি ফুয়েল ট্রাক প্রস্তুত থাকতে হবে। তিনি সতর্ক করে বললেন, যদি আমার কথার বাইরে কোনো চালাকি করার চেষ্টা করেন তাহলে আমি এই বিমানটি বোমা দিয়ে উড়িয়ে দেব। এই দাবিগুলোর চিরকুটটি হাতে নিয়ে ফ্লোরেন্স সোজা ককপিটের দিকে চলে গেলেন। বিমানের ক্যাপ্টেন উইলিয়াম স্কটকে চিরকুটটি দেখালেন। এদিকে টিনা কুপারকে পাশে বসে ইন্টারকমের মাধ্যমে ক্যাপ্টেনকে সবকিছু জানাতে থাকেন। কিছুক্ষণ পরেই ক্যাপ্টেন উইলিয়াম স্কট সিয়াটল এয়ারপোর্টে এয়ার ট্রাফিক কন্ট্রোল বিভাগকে বিষয়টি অবহিত করেন। তিনি জানান, ড্যান কুপারের কাছে একটি বোমা আছে এবং তিনি তার দাবিগুলো সম্পর্কে জানাচ্ছেন। খবর পাওয়ার সাথে সাথেই এয়ারপোর্ট কর্তৃপক্ষ চরম উদ্বিগ্ন হয়ে ওঠে। পরবর্তীতে এফবিআই, লোকাল পুলিশ এবং এয়ারপোর্টে সিকিউরিটি টিম সবাই প্রস্তুত হয়ে ড্যান কুপারকে ধরে রাখার জন্য অপেক্ষা করতে থাকে। বিমানটি যখন ল্যান্ড করার জন্য প্রস্তুত হলো তখন চারপাশে নিরাপত্তা টিমগুলো বিমানটিকে ঘিরে ফেলল। এই দুই ঘন্টার মধ্যেই এফবিআই সক্রিয়ভাবে ব্যবস্থা নিল। সিয়াটলের ফার্স্ট ইন্টারন্যাশনাল ব্যাংক থেকে বিশ ডলারের নোটের বান্ডেল সংগ্রহ করা হলো, যাতে মোট দুই লক্ষ ডলার কুপারের হাতে পৌঁছে দেওয়া হয়। প্রতিটি নোটের সিরিয়াল নাম্বার গুরুত্ব সহকারে নোট করা হয়েছিল। কুপার যদি এই নোটগুলো ব্যবহারের চেষ্টা করে তাকে সিরিয়াল নম্বরের মাধ্যমে খুঁজে বের করা এবং গ্রেফতার করা সম্ভব হবে। যদি আজকের মানদণ্ডে হিসাব করা হয়, দু হাজার পঁচিশ সালে এই দুই লক্ষ ডলারের মূল্য আনুমানিক পনেরো লক্ষ ডলারের সমান ছিল, যা বাংলাদেশি টাকায় প্রায় ষোলো কোটি টাকা। এরপর কুপারের চাহিদা অনুযায়ী স্কাই ড্রাইভিং সেন্টার থেকে চারটি প্যারাশুটের ব্যবস্থা করা হলো। সবকিছু প্রস্তুত। এফবিআই, বিমান ক্রু এবং নিরাপত্তা টিম টেনশন অবস্থায়, আর ড্যান কুপারের জন্য সবকিছু নিখুঁত প্রস্তুতি সম্পন্ন। বিকাল পাঁচটা চব্বিশ মিনিটে এয়ারপোর্টের ট্রাফিক কন্ট্রোল বিভাগ ফ্লাইট নাম্বার তিনশো পাঁচ এর পাইলটকে জানায় কুপারের সকল দাবি পূরণ করা হয়েছে এবং সব ব্যবস্থা সম্পন্ন। এরপর ড্যান কুপার বিমানটিকে ল্যান্ড করার অনুমতি দেয়। তিনি নির্দিষ্ট করে বলেন, বিমানটি সকল অন্যান্য বিমান থেকে দূরে একটি আলাদা আর নিরিবিলি রানওয়েতে দাঁড় করানো হোক। ল্যান্ড করার আগে বিমানটির সমস্ত জানালা বন্ধ করে দেওয়া হোক, যাতে বাইরে থেকে কেউ ভেতরের পরিস্থিতি দেখতে না পারে। সাড়ে পাঁচটার সময় পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে ফ্লাইট তিনশো পাঁচ সিয়াটলের টকোমা এয়ারপোর্টের নিরাপদে ল্যান্ড করে। এয়ারপোর্টের ম্যানেজার তখন দুই লক্ষ ডলার এবং চারটি প্যারাশুট নিয়ে বিমানের পেছনের দরজায় পৌঁছান। ওই সময় বোয়িং সাতশো সাতাশে একমাত্র পেছনের দরজা ছিল, যার সঙ্গে সিঁড়িও সংযুক্ত ছিল। টিনা মাকলু পেছনের দরজা দিয়ে বিমানের ভেতর থেকে ঢুকে ম্যানেজারের কাছ থেকে দুই লক্ষ ডলার এবং চারটি প্যারাশুটের ব্যাগ কুপারের কাছে নিয়ে যান। বিশ ডলার নোটের বান্ডেল হওয়ায় ব্যাগগুলো অনেক হয়ে গিয়েছিল। শুধুমাত্র টাকার ওজনই প্রায় তেইশ পাউন্ড বা সাড়ে দশ কেজি হয়েছিল। এই সময় কুপারের নির্দেশে বিমানে ফুয়েল রিফিলের কাজও শুরু হয়। কুপারের সমস্ত দাবি পূরণও করা হয়। তিনি পঁয়ত্রিশ জন যাত্রীকে বিমান থেকে নিরাপদভাবে নামিয়ে দেন। সবাই ধীরে ধীরে বিমান থেকে নেমে আসে। এছাড়া আরও দুজন ফ্লাইট অ্যাটেন্ডেন্টকেও নেমে যেতে বলা হয়, যার মধ্যে সেই বিমানবালাও ছিল। তিনি কুপারের সঙ্গে প্রথম সংলাপ করেছিলেন। যারা বিমান থেকে নেমে গেলেন তাদের মধ্যে অনেকেই জানত না যে তাদের বিমানটি হাইজ্যাক করা হয়েছে। শুধুমাত্র তারা যারা কুপারের সঙ্গে টাকা আর প্যারাশুট আদান প্রদানের দৃশ্য প্রত্যক্ষ করেছেন তারাই বুঝতে পেরেছিলেন এটি কোনো সাধারণ বিমান নয়, এটি ড্যান কুপারের পরিকল্পনার কেন্দ্রবিন্দুতে ছিল। অর্থাৎ তিনি বিমানের ভেতরে পরিস্থিতি কন্ট্রোলে রেখেছিল। এখন ফ্লাইট নাম্বার তিনশো পাঁচ এ শুধুমাত্র পাঁচজন ব্যক্তি বাকি ছিলেন captain William Scott, co pilot এবং ফ্লাইট ইঞ্জিনিয়ার, আর সাথে দুইজন বিমানবালা এবং শেষ পর্যন্ত ড্যান কুপার নিজে। কুপার তখন আরও চারটি নতুন শর্ত রেখে দেন। সেগুলো হলো বিমানটিকে মেক্সিকো পর্যন্ত নিয়ে যাওয়া, কিন্তু বিমানকারীরা জানালেন সরাসরি মেক্সিকো পৌঁছানো সম্ভব নয়, মাঝপথে বিমান কোথাও ল্যান্ড করে পুনরায় রিফিল করতে হবে। এরপর কুপারকে দুইটি অপশন দেওয়া হলো যেখানে তিনি বিমানটিকে আবার রিফিল করতে পারবেন। প্রথমটি ফিনিক্স অ্যারিজোনা এবং দ্বিতীয়টি রেনো নেভাদা। কিছুক্ষণ চিন্তা ভাবনার পর কুপার রেনো নেভাদা বেছে নেন, অর্থাৎ সিয়াটল থেকে মেক্সিকো যাওয়ার পথে তিনি একবার রেনোতে বিমান ল্যান্ড করাবেন এবং ফুয়েল ভরিয়ে নেবেন। দ্বিতীয় শর্ত ছিল বিমানের পেছনের দরজাটি খোলা রাখা। বিমান কর্মীরা জানালেন টেক অফের সময় দরজাটি খোলা রাখা সম্ভব নয়, তবে তারা একটি বিকল্প দিলেন, বিমান যখন চলমান অবস্থায় থাকবে তখন দরজাটি খোলা রাখা যাবে। কুপার সেই শর্ত মেনে নিলেন। ড্যান কুপার তখন আরও কিছু শর্ত রাখলেন। তৃতীয় শর্তটি ছিল বিমানটি দুইশো মাইলের বেশি গতিতে চলতে পারবে না। আর চতুর্থ শর্ত ছিল পুরো যাত্রাপথে বিমানটি ল্যান্ডিং গিয়ার খোলা রাখতে হবে। পঞ্চম শর্ত ছিল বিমানের দুপাশের পাখা পনেরো ডিগ্রি পর্যন্ত নিচের দিকে ঝুঁকে থাকবে, অর্থাৎ বিমানের সকল কিছু তার কবজায় নিয়ে নিয়েছিল। এয়ারপোর্ট অথরিটি এবং এফবিআই তার সমস্ত শর্ত মেনে নিতে বাধ্য হয়। এরপর সন্ধ্যা সাতটা ছত্রিশ মিনিটে প্রায় দুই ঘন্টা ওড়ার পর বিমানটি সিয়াটল থেকে রেনো যাওয়ার উদ্দেশ্যে টেক অফ করে। নর্থ ওয়েস্ট ওরিয়েন্ট এয়ারলাইন্সের ফ্লাইট নাম্বার তিনশো পাঁচ এর বিমানটি উপরে ওঠার পর কুপার মাত্র পাঁচ মিনিটের মধ্যে তার পাশের সিটে ফ্লাইটে অ্যাটেন্ডেন্ট টিনা ম্যাকলুকে বলেন, আপনিও এখন ককপিটে চলে যান এবং ভেতর থেকে দরজাটি বন্ধ করে দেন যাতে কেউ আমাকে ডিস্টার্ব না করে। টিনা কুপারের কথা শুনে ককপিটের দিকে এগুতে শুরু করেন। ককপিটের কাছে পৌঁছানোর আগে তিনি শেষবারের মতো কুপারের দিকে তাকালেন। তখন কুপার বিমানের মাঝ বরাবর দাঁড়িয়েছিলেন এবং কোমরের সঙ্গে কিছু বেঁধে রেখেছিলেন, সম্ভবত সেই বিশ ডলারের নোটের বান্ডেলগুলো। এরপর টিনা ককপিটের দরজাটি ভেতর থেকে বন্ধ করে দেন। এখন ককপিট ছাড়া বিমানের বাকি অংশে শুধুমাত্র ড্যান কুপারই ছিলেন। বিমানটি সিয়াটল থেকে রেনো নেভাডার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। ইউএস এয়ারফোর্স দুইটি ফাইটার জেট ফ্লাইট তিনশো পাঁচের পেছনে পাঠায়। একটি জেট বিমানটির ওপরের দিকে, আরেকটি নিচের দিকে উড়েছিল। তারা এমন দূরত্বে উড়ে যাচ্ছিল যাতে কুপার বুঝতে না পারে, অর্থাৎ কুপারকে ধরার জন্য তারা এই ব্যবস্থা করেছিল। সন্ধ্যা প্রায় আটটা, বাহিরে ঝড়ের মতো বাতাস বইছিল এবং বৃষ্টি পড়ছিল। কুপারের শর্ত অনুযায়ী বিমানটি দুইশো মাইল প্রতি ঘন্টায় প্রায় দশ হাজার ফিট উচ্চতায় উড়ে যাচ্ছিল। ককপিটে থাকা ইমার্জেন্সি লাইটের আলো থেকে বোঝা যাচ্ছিল বিমানটি পেছনের দরজাটি খোলা আছে এবং এয়ার প্রেসার পরিবর্তন হচ্ছে। এর অর্থ হলো বাইরে থেকে বিমানটির ভেতরে বাতাস ঢুকছিল। তখন ক্যাপ্টেন উইলিয়াম স্কট ইন্টারকমের মাধ্যমে ককপিট থেকে কুপারের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেন, কিন্তু কুপার কোনো জবাব দেননি। বিমান কর্মীদের মধ্যে কেউই সাহস করতে পারেননি পেছনের দিকে গিয়ে দেখার, কারণ কুপারের দৃঢ়ভাবে বারণ করেছিলেন যেন তাকে কেউ ডিস্টার্ব না করে। প্রায় দশ থেকে পনেরো মিনিট পর ককপিটে বসে থাকা সবাই একসাথে একটি বড় ঝাঁকি অনুভব করে। সেই সময় বিমানটির এয়ার প্রেশার বেড়ে যায়। সম্ভবত ঠিক তখনই ড্যান কুপার বিমান থেকে নিচের দিকে ঝাঁপিয়ে পড়েছিল প্যারাশুটের সাহায্যে। যেই পথে বিমানটি সিয়াটল থেকে রেনে বিমানবন্দরে যাচ্ছিল সেটি ছিল রুট ভিক্টর তেইশ। হিসাব অনুসারে কুপারের ঝাঁপিয়ে পড়ার স্থান পোর্টল্যান্ড থেকে প্রায় চৌষট্টি কিলোমিটার উত্তরে এবং এটি এরিয়াল ওয়াশিংটন ও লুইস নদীর আশেপাশে অবস্থিত। পরবর্তীতে সেই রাতেই যারা বিমানের মধ্যে কুপারকে দেখেছিলেন তাদের সাহায্যে একটি সম্ভাব্য স্থিরচিত্র অঙ্কন করা হয়। এরপরই আমেরিকার ইতিহাসে সবচেয়ে বড় অনুসন্ধান অভিযান শুরু হলো সেই কুপারকে ধরার জন্য। এই মিশনের নাম রাখা হয় নরজ্যাক। ধারণা করা হয় কুপার যেখানে ঝাঁপ দিয়েছিলেন সেখান থেকে পরের দিন সকালে সার্চ অপারেশন শুরু করে। পরে পুরো এলাকা এবং বিশাল জঙ্গলে ঢাকা, যা খুঁজে বের করা এবং কুপারকে ধরার জন্য চরম চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। এলাকার প্রতিটি গাছ ছিল অনেক লম্বা। কুপারকে এই এলাকায় খুঁজে বের করা অনেকটা মরুভূমিতে সুই খোঁজার মতো কঠিন কাজ ছিল। তবুও সার্চ অপারেশন থেমে যায়নি। মাটিতে খুঁজে বের করার জন্য বিশাল টিম কাজ করছিল। ঘটনার পরবর্তী কয়েক মাসে আশেপাশের এলাকা পেছনে সামনে ডানে বামে প্রায় কিলোমিটার ব্যাপী তন্ন তন্ন করে তাকে খোঁজা হয়। তবুও কুপারের ব্যবহার করা ছোট্ট একটি জিনিসও কারো চোখে পড়েনি। আকাশ থেকে হেলিকপ্টার ব্যবহার করেও তাকে খোঁজা হয়। এত চেষ্টার পরও কুপারকে, তার লাশকে অথবা দুই লক্ষ ডলারের যে কোনো চিহ্নকে অথবা বোমাটিকে কোথাও খুঁজে পাওয়া যায়নি। যখন এই ঘটনাটি পত্রপত্রিকায় প্রকাশিত হলো, তাছাড়া বিশ্বের মানুষের মনকে জাগিয়ে দেয়। সবাই জানতে চেয়েছিল এই রহস্যময় মানুষটি আসলে কে, যে রাতের অন্ধকারে উড়ন্ত বিমানের থেকে অদৃশ্য হয়ে গেল। ড্যান কুপারের এই দুঃসাহসিক ঘটনা সকলকে তাক লাগিয়ে দিয়েছে। যুগান্তকারী এই ঘটনার সংবাদে একটি নিউজ পেপার তার নাম ড্যান কুপারের পরিবর্তে ডিবি কুপার ছেপে দেয়।
Of D B. Cooper.
তারপর থেকে ভুল নামটি সারা বিশ্বে পরিচিত হয়ে যায়।
এফবিআইও সেই নামকে কেন্দ্র করে তাকে ধরার চেষ্টা চালায়, কারণ পোর্টল্যান্ড এয়ারপোর্টে তিনি নিজেকে এই নামেই পরিচয় দিয়েছিলেন। কিন্তু এই নাম ব্যবহার করেও কাউকে গ্রেফতার করা সম্ভব হয়নি। এরপর এফবিআই সেই বিশ ডলারের নোটগুলোর সমস্ত সিরিয়াল নাম্বার জনসাধারণের মধ্যে প্রকাশ করে। কিছু নিউজ পেপার এমন সংবাদও দেয় যে যদি কেউ সেই সিরিয়াল নম্বরযুক্ত নোটের মধ্যে একটি নোট বের করতে পারে এবং দেখাতে পারে, তাকে পাঁচ হাজার ডলার পুরস্কার দেওয়া হবে। তবুও কোনো ফলাফল আসেনি। ড্যান কুপারের রহস্য আজও অমুক। এফবিআই শুরু থেকেই দুইটি থিওরি মেনে নিয়েছিল। প্রথমটি হলো, যেভাবে কুপার বিমান থেকে ঝাঁপ দিয়েছিলেন সেই অবস্থায় নিচে এসে বেঁচে থাকা প্রায় অসম্ভব, কারণ তিনি স্কাই ড্রাইভিং করার জন্য কোনো সুনির্দিষ্ট পোশাক পরিধান করেননি, না হেলমেট, না ল্যান্ড করার জন্য উপযুক্ত জুতো, চশমাও তার সাথে ছিল না। এছাড়া তিনি যে এলাকায় ঝাঁপ দিয়েছিলেন তা ছিল বড় বড় গাছের জঙ্গলে ঘেরা। তাছাড়া সেই সময় ঝড়ো বাতাস আর ভারী বৃষ্টি হচ্ছিল। অন্ধকারে পড়লে তার বেঁচে থাকা নিশ্চিত অসম্ভব। আর দ্বিতীয় থিওরি অনুসারে কুপার হয়তো লুইস নদীতে পড়েছিলেন। নভেম্বর মাসে নদীর তাপমাত্রা প্রায় মাইনাস ডিগ্রিতে চলে আসে। কুপারের কাঁধে ছিল প্রায় দশ কেজি ওজনের টাকার ব্যাগ, সঙ্গে প্যারাশুট। এত পরিমাণ ঠান্ডা পানি ও অতিরিক্ত ওজন মিলিয়ে যেখানে বেঁচে থাকা প্রায় অসম্ভব। তবুও এফবিআই তৎপর ছিল, কারণ যদি কুপার মারা গিয়ে থাকে তাহলে এত বড় অনুসন্ধানের পরেও তার লাশ, টাকা, বোমা বা প্যারাশুট কোথায় গেল তাহলে? তা কিন্তু আজও রহস্য হিসাবে রয়ে গেছে। এ কারণে তদন্ত চলতে থাকে আর ড্যান কুপারের রহস্য আজও উন্মোচিত হয়নি। এই ঘটনার প্রায় দশ বছর পর ব্রায়ান ইনগ্রাম নামের আট বছরের এক শিশু তার মা বাবার সঙ্গে কলম্বিয়া নদীর কাছে একটি পিকনিকের জন্য যান। তারা যেতেছিলেন টিনা বিচে। ব্রায়ান বালিতে একটি গর্ত খুঁড়তে থাকে যাতে তারা আগুন জ্বালাতে পারে। হঠাৎ সে তিনটি বিশ ডলারের বান্ডেল খুঁজে পায়। নোটগুলো যথেষ্ট পুরনো মনে হচ্ছিল। মোট সেখানে পাঁচ হাজার আটশো ডলার ছিল। ব্রায়ান ওই নোটগুলো পড়ে এফবিআইকে দেয়। তদন্তের সময় এফবিআই ড্যান কুপারের সেই বিখ্যাত বিশ ডলারের নোটগুলোর সিরিয়াল নাম্বারের সঙ্গে এই নোটগুলো মিলিয়ে দেখলে, অর্থাৎ এই নোটগুলো ছিল দশ বছর আগের, ড্যান কুপারের হাতে দেওয়া টাকার একাংশ। এরপর টিনা বিচের আশেপাশে আরও খনন করা হলো প্রমাণ পাওয়ার আশায়, কিন্তু কিছুই আর খুঁজে পাওয়া যায়নি। এই প্রমাণের পরও রহস্য আরও ঘনিয়ে গেল, কারণ কুপার যেখান থেকে বিমান থেকে ঝাঁপ দিয়েছিলেন সেই স্থান থেকে প্রায় সাতাশ কিলোমিটার দূরে এই টিনা বিচ অবস্থিত। তখন নতুন এক প্রশ্ন জন্ম নেয়, এই টাকাগুলো এত দূরে কিভাবে এসছে?
এর মধ্যে ড্যান কুপার জঙ্গলের চোখে এক প্রকার হিরো হয়ে ওঠেন, কারণ তিনি এত বুদ্ধিমত্তার সঙ্গে এমন এক দুঃসাহসিক কাজ করেছিলেন যা এমনকি এফবিআই এর মতো বিশ্বখ্যাত গোয়েন্দা সংস্থাকেও স্তব্ধ করে দিয়েছিল। আজও এরিয়াল ওয়াশিংটনের কাছে একটি ছোট্ট দোকান আছে, যেখানে মানুষ প্রতি বছর thanks giving ডেতে আসে। তারা সেখানে আসেন কুপারের স্মরণে, একজন রহস্যময় ব্যক্তি যিনি রাতের অন্ধকারে উড়ন্ত বিমান থেকে অদৃশ্য হয়ে যান এবং ইতিহাসের নাম লিখিয়ে যান, সেই ব্যক্তির নামে আজও সেখানে স্মরণ হয়। অপরদিকে এফবিআইও তার সর্বোচ্চ ক্ষমতা দিয়ে ড্যান কুপারের খোঁজ চালিয়ে যাচ্ছিল। বছরের পর বছর পার হয়ে গেলেও কুপারের কোনো খোঁজ মেলেনি। শারীরিক গঠনে অনেকটা ডিবি কুপারের মতো দেখতে এমন অনেক মানুষকে সন্দেহভাজন হিসাবে গ্রেফতার করে এফবিআই। কেউ বলেছে আমার স্বামী ডিবি কুপার, কেউ বলেছে আমার চাচা ডিবি কুপার, আবার কেউ বলেছে আমার ভাই ডিবি কুপার। কিন্তু আজ পর্যন্ত এই ব্যাপারে কোনো সঠিক তথ্য প্রমাণ পাওয়া যায়নি। এফবিআই যে সন্দেহভাজনদের লক্ষ্য করেছিলেন তার মধ্যে একজনকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছিল। তার নাম ছিল রিচার্ড ফ্লয়েড ম্যাককয় জুনিয়র। কুপারের গায়েব হওয়ার প্রায় চার মাস পর সাতই এপ্রিল উনিশশো বাহাত্তর সালে রিচার্ড একটি ইউনাইটেড এয়ারলাইন্সের ফ্লাইটকে হ্যান্ড গ্রেনেড এবং পিস্তল দিয়ে হাইজ্যাক করেন। রিচার্ডও কুপারের মতো টিকিট কাটার সময় নকল নাম ব্যবহার করেছিলেন। দাবিগুলো কাগজে লিখে তিনি জমা দেন। কুপারের মতোই সে চারটি প্যারাশুট দাবি করে, তবে টাকা হিসাবে পাঁচ লক্ষ ডলার চেয়েছিলেন। যেই বিমানটি তিনি হাইজ্যাক করেছিলেন সেটি ছিল বোয়িং সাতশো সাতাশ মডেল। টাকা বুঝে পাওয়ার পর রিচার্ডও বিমানের পেছনের দরজা দিয়ে চলন্ত বিমান থেকে প্যারাশুট সহ ঝাঁপ দেন। কিন্তু মাত্র দুই দিনের মাথায় এফবিআই রিচার্ডকে গ্রেফতার করে ফেলেন। তখন সবার মনে হয় এটাই ড্যান কুপার, কিন্তু এক জিনিস দিয়ে বোঝা যায় যে সে ড্যান কুপার হতে পারবে না। তার বয়স কুপারের সময় প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য অনুযায়ী তিনি ছিলেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে, আর রিচার্ডের বয়স তখন মাত্র উনত্রিশ বছর। এরপর দুই বছর পর রিচার্ড ম্যাককয় পুলিশের গুলিতে নিহত হয়। সেই মুহূর্তেই রিচার্ড ম্যাককয় সম্পর্কিত রহস্য শেষ হয়ে যায়। কিন্তু ড্যান কুপারের অদৃশ্য হয়ে যাওয়া রহস্য আজও অমোঘ হয়ে রয়েছে। এরপরে চৌঠা জুলাই দু হাজার ষোলো সালে এফবিআই একটি আনুষ্ঠানিক বিবৃতিতে জানায়, আমরা ডিবি কুপারের খোঁজে আমাদের সর্বোচ্চ চেষ্টা করেছি। কুপারের পেছনে এই যে দীর্ঘ বছরগুলোতে আমরা সমস্ত জনশক্তি ব্যবহার করেছি, তবে তিনি কোথা থেকে এসেছিলেন এবং কোথায় গিয়েছেন তা আমরা জানি না। অর্থাৎ সেই ড্যান কুপার আজও ইতিহাসে রহস্য হয়ে গিয়েছে। অবশেষে পঁয়তাল্লিশ বছর পর এফবিআই স্বীকার করে যে তারা পরাজিত হয়েছে এবং ডিবি কুপারের অমীমাংসিত রহস্যের কেসটি চিরতরের জন্য বন্ধ করে দেওয়া হয়। এই হলো ইতিহাসের একমাত্র অমীমাংসিত বিমান ছিনতাইয়ের ঘটনা। প্রিয় দর্শক, আপনার কাছে কি মনে হচ্ছে সেই ডিবি কুপার আসলে কোথায় গিয়েছিল এবং তার সাথে আসলে কি হতে পারে? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দিতে।